নমস্কার, FOOD & COOK আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার।
কয়েকদিন ধরে সবাই লিখছেন বাবাকে দেখা যাচ্ছে না, বাবাকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ
বাবা তো সকালবেলা উঠে ভাইয়ের পাল্লা নিয়ে চলে যায় বাজারে, আর আসে একটু বেলার দিকে, ততক্ষণ আমার ভিডিও শেষ হয়ে যায়।
হ্যাঁ
তো আজকে যায়নি, আজকে অনিমা যাবে ভোরবেলা একেবারে, ওই জন্য বাবা আর যায়নি। তো বাবা বাড়িতে আছে, আবার কি বেরোবে নাকি?
হ্যাঁ, তো বেরোতে হবে।
খেয়ে দিয়ে বেরিয়ে ফেলে।
আমি এসে খাবো তো, আমি এখন একটু।
বাবা সেদিনে পড়ে গিয়ে হাত কেটে গেছে, কদিন ধরে মাস সেরে গেছে।
হুম, হ্যাঁ
মাঝে মাঝে এই রাস্তা ঢালাই রাস্তা কিন্তু স্লিপ হয়ে যায়, তো স্লিপ হয়ে যায় অনেক সময়, বৃষ্টি ঝিরঝির করে হতেই থাকে হতেই থাকে, তো স্লিপ হয়ে গিয়ে পা স্লিপ করে পড়ে গেছে।
হ্যাঁ। আজকেও খুব মেঘ আছে আকাশে।
হ্যাঁ, আজকেও খুব মেঘ আছে আকাশে, বৃষ্টি হতে পারে। তাড়াতাড়ি রান্না করে নি।
হুম হুম।
আর আগের দিন বড় রুই মাছ এনেছিল, তো রুই টমেটো করেছিলাম, পেঁয়াজ রসুন টসুন দিয়েছিলাম, যার জন্য মা খেতে পারিনি। তো আজকের আবার বড় দেখে রুই মাছ না, এটা এটা হচ্ছে এটা মৃগেল মাছ।
হ্যাঁ, এটা মৃগেল মাছ, এই মাছও ভালো।
তো হ্যাঁ, এ মাছও ভালো। তো এই মৃগেল মাছ দিয়ে পেঁপে দিয়ে একটা স্বাস্থ্যকর রেসিপি হবে, আর একটা অন্য কিছু হবে। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
চালিয়ে যাও।
আসো।
হুম।
নতুন গাছে পেয়ারায় আবার কাগজ বেঁধেছে কে? মার কাজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে কাগজ বেঁধে দিয়েছে। মৃগেল মাছটা কেটে নেব। মৃগেল মাছটা একদম রূপোর মতো চকচক করছে। মন থাকলে বলতো কি ফর্সা মাছ, সে পুকুর থেকে ধরছি বলে কি ফর্সা মাছ, সত্যিই ফর্সা মাছ। এরকম মাছ আমি যখন আমার মামা বাড়িতে থাকতাম, তো এই মাছ এরকম বড় বড়, আর চৈত্র বৈশাখ মাসে পুকুরে অল্প জল থাকবে, তো একটা পালা দিয়ে রেখে সব পালাগুলো তুলে নেবে, আর চারিদিকে জাল ফেলার পরে লাস্টে ওই পালাটা তুলে একটা খেমন মারবে। আর এরকম মাছ একটা দুটো হামেশাই পড়বে, আর এরকম বড় বড়, আর পেটের তলাগুলো একটা লালচে মতো ভাব হয়ে যাবে। সেই মাছের কি টেস্ট!
মাছটা হেভি।
এই মাছ সেই মামাদের পুকুর যখন মোল্লাখালী বাড়ি ছিল, চৈত্র বৈশাখ মাসে একটা একটা তুলবে যেন কি টেস্ট। আর পেটে এইগুলো লালচে থাকতো পুকুরে।
ও জ্যান্ত মাছ তুললি তখন কত রকম ভাব দেখায়, আর মরে গেলে আর সেই ভাব থাকে।
সেইখান থেকে আমার ওই ওই মাছ খেয়ে খেয়ে আমার মৃগেল মাছটা খুব পছন্দ, কিন্তু যেন সেই স্বাদটা যেন একটা আলাদা। জ্যান্ত মাছ কুটে দিদিমা রান্না করবে, মাথাটা উচ্ছে বেগুন দিয়ে শুক্তো করতে প্রায় বড় বড় মাছের একটা স্বাদ আলাদা। আর মাছগুলো সারি হয় না।
ও মা, সেদিন রুই মাছ এনে রুইটা মোটা করছি, তা তুমি তো বলোনি প্রথম থেকে যে তোমার <laughs> মশলা দেওয়া মাছ খাবে না বা মাছ খেতে বারণ করেছে। তারপরে মাছ খেতে বলেছে, আমি আজকের আবার সেই ধরনের বড় মাছ এনেছি, এখন পেঁপে দিয়ে একদম স্বাস্থ্যকর রান্না করবো যাতে তুমি খেতে পারো। সেদিন আমার খুব খারাপ লেগেছে তুমি খাওনি অত বড় মাছটা, আমরা সবাই খেয়েছি।
এক দিন না খালে কি হবে?
না খালে কিছুই না, খাওয়া মানুষ যদি না খায় সে মানুষটা আলাদা, খাওয়া মানুষ পাশে যদি না খায় খুব খারাপ লাগে, যদি কোনো কারণে খেতে না পারে। যত ছোট জিনিসই হোক আর যত কম জিনিসই হোক, বাড়ির সবাই যদি ভাগ করে খাওয়া হয় তার স্বাদ বেড়ে যায়। মাছটার ডিম হয়েছে, মুন আর আয়ুষ আবার পেটি না বের করলে খেতে পারবে না, পেটি বার করতে হবে। ও মা, ডিম হয়েছে, কুলেখাড়া শাক দিয়ে খাবে?
ও করলো হবে।
এক কিলো ওজনের মাছ তো, পেটি না বের করলে এই যে ডিম হয়েছে পাতলা পেটি, মাছ ভালো করে ভাজাও যাবে না, আবার এদিকে পেটি না বের করলে আয়ুষ মুন আবার রাগ করবে। ওর থেকে বাবা পেটি বের করে দিলাম।
কি খবর এখানে? কমপ্লিট তোমার?
কি?
পড়তে যাবে?
হুম, যাবো তো।
রেডি?
হ্যাঁ, ব্যাগ রেডি।
ভাত খেয়েছো না কিছু খাওয়া হয়নি এখন?
হ্যাঁ, অনেক কিছু খাওয়া হয়নি।
চলে এসো, কিছু খেয়ে পড়তে যাবে।
এটা একটা ধরেনি তুই এই ভাতটা বসিয়ে দিস, উনুনটা ধরিয়ে দি। আর মামনি এই মাছ কেটে রেখে গেছে, শাক তুলতে গেছে, কটা কুলেখাড়া শাক তুলে নিয়েছি। হুম
কুলেখাড়া শাক কদিন কাটা হয়নি, কত লম্বা লম্বা হয়েছে মা। তোমার ফ্রিজের শাক বিরাট জোর বাড়তেছে,
হ্যাঁ,
সব ঘরে কেটে নিয়ে যাই, বাড়িতে নিয়ে গিয়ে বাঁচবো, তাই না বাবু?
বাড়িতে কেন এখানে বসে
ওই আর কি, বাবু ঝোড়াটা ধরেছে বলে তাড়াতাড়ি তুলতে পারছি। দেখেছো কত লম্বা হয়ে উঠেছে, পোকা লেগে যাচ্ছে এবারে,
আর কিছুদিন পর ঝিঙেটা তোলা যাবে।
ঝিঙেটা চলে যাবে না?
হ্যাঁ
ও
ঝিঙেটা পর তোলা হয়ে যাবে।
নিচে ঝিঙেটা তো তোলার মতোই হয়ে গেছে, আর কিছুদিন আর লাগবে কেন?
দেখতে পেয়েছো?
হ্যাঁ এই তো।
অনেকটা বড় হয়েছে।
হ্যাঁ আর একটা হয়েছে, তিনটে হয়েছে ঠাম্মা।
এ বাবু ঝুড়িটা নিয়ে চলে গেলি? আয় বাবা,
ও তো ঝিঙে খুঁজে বেড়াচ্ছে।
ঝিঙে খুঁজিস পরে, আগে কুলেখাড়া শাকগুলো নেই।
গাছে ঝিঙে হবে, আবার চিংড়ি মাছ কিনতে হবে।
আবার চিংড়ি মাছ কিনতে হবে, ওই এক খরচা। কি করবে বলো তো? কি তোমার তো তোমার কি কষ্ট।
ঝিঙেটা তো খাচ্ছে।
মা তুমি ঝিঙে লাগাতে গেলে কেন?
ঝিঙে চিংড়ি মাছের নাম হয়েছে,
ও
ঝিঙে
ঠাম্মা একদম ঠিক বলেছে, চারটে।
একদম ঠিক বলেছে,
আমি তো না দেখে বলিস।
হ্যাঁ ওই
আমি তো দেখতেই পাইনি। আই দেখাচ্ছে, ওই দেখো, আমি তাকিয়ে থাকলাম।
ওই যে ওই দেখো আমার আঙুল হয়ে গেছে।
দুটো তো দেখতে পাচ্ছি ওখানটায়।
ওখানে দুটো, আর এই সাইডে এই দেখো ছোট।
হবে হয়তো, বাবা বয়স হয়ে যাচ্ছে, দেখতে পাই না চোখে অত ভালো।
এখানে দুটো, ওখানে একটা, আর এখানে একটা।
এইগুলো হলেই হয়ে যাবে, আর লাগবে না, অনেক হয়েছে।
অনেক হয়েছে।
বাগানের শাক তুলে নষ্ট করবো কেন? আবার যখন খাবো তখন তুলবো। ঘাসও তুলে দিয়েছি।
ওর সঙ্গে আলু দেবে তো আবার।
হ্যাঁ একটু আলু দেবো, ঘাসও তুলেছি এসে।
মামা তোমার কুশি কুশি গাছের ফুল কেন হয়ে গেছে?
তাড়াতাড়ি বলতে পারবো না।
কেউ ভাঙেনি, দোষ দেবে না।
কই ফুল ভেঙেছো? আমরা তো পোকা লাগছে।
হ্যাঁ ও দেখ না ওরকম করে পোকা, এই পিঁপড়ে গুলো এই ফুলগুলো ছিঁড়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পিঁমড়ে গুলো ফুল ছিঁড়ে দিচ্ছে।
হ্যাঁ
পেঁপে আলু কেটে নেব, পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করব। মা যেহেতু এখন একদম হালকা খাবে, এখন একটু মশলাপাতি কম দিয়ে এক সপ্তাহ হয়ে গেছে, আজকে চার দিন, আরো তিন দিন এরম যাবে এই সপ্তাহটা। একদম ঠিক আছে।
আর শুধু সাদা তেলই ছিল।
সাদা তেলে ছিল না? বাহ, দিদি আলুটা এত শক্ত কেন? হুম, পেঁপের মতো মজমজ করছে, সেই ওলকপি টপি যেরকম।
আগে পোকা বলে আমি চশমা চোখে দেখালাম, কিন্তু শাক একটাও পোকা না, পোকা লাগে।
শাক ধুয়ে নিয়ে আসি আগে।
শাক আজকের ফ্রেশ আছে।
হ্যাঁ,
এ শাক এত উঁচু উঁচু হয়েছে।
বাপটা কাটা হয়নি কত,
আমার বাবা হাঁটতে হাঁটতে পড়ে গেছে রাস্তায়। মানুষ বয়স হয়ে গেলে সত্যি দুর্বল হয়ে যায়, আর সুগারের মানুষেরা না পড়ে গেলে খুব ভয় থাকে। সেদিন পড়ে গেছে, আমার কিন্তু খুব ভয় করছিল। যা বাবা পড়ে গিয়ে মাত্র উঠে গেছে, এটাই ভালো, আর কোনো জায়গায় লাগেনি। আর এই বয়সে যদি হাড় গোড় কোথাও ভেঙে যায় খুব বিপদ। যা ওই কিনুতে শুধু লেগে ছাড়িয়ে গেছে, আর কিচ্ছু হয়নি।
ও তাড়াতাড়ি উঠে যায়।
তুমি হাসতেছো? স্লিপ করেছে, চটি জুতো পরে হাঁটছিল টিপটিপি বৃষ্টিতে, রাস্তা ঢালাই রাস্তার মাঝখান দিয়ে মানুষ চলাচল করে, আর কানা দিয়ে ছাদলা মতন পড়ে যায়, পা দিলে স্লিপ করে। এবার টোটো না সাইকেল যাচ্ছিল, ও লোক সাইড দিয়ে দিয়ে যাচ্ছিল, আর ঝপ করে পড়ে গেছে। টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা সব কেটে নিচ্ছি।
না মাছটা রড়া করছে কাঁচের মতো।
মাছটা খুব ভালো মাছ এসেছে আজকে। মাছটা দেখে মা খুব খুশি হয়েছে, আর আমারও মনটা ভালো লাগছে। আগের দিনের ভুলটা আজকে শুধরে নিলাম, কারণ আগের দিন মা আগের থেকে কিচ্ছু, এত চাপা মানুষ হলে হয়, চুপ করে থাকবে, বলে তোমাদের খাওয়ার ইচ্ছা হয়েছে করো দিনই, আমি খাবো না তো কি হয়েছে। আরে বাবা তুমি যেভাবে খাবে সেভাবে দু পিস করে দিলেও তো আর বাকিগুলো নাই ওইভাবে করতাম, কোনো কথা না, চুপচাপ। হলুদ গুঁড়ো, লবণ, লবণ।
হুম।
মাছে হলুদ গুঁড়ো দেওয়ার সময় যদি একটু হলুদ গুঁড়ো বেশি হয়ে যায়, মাছ আর ভাজা হয় না, গাগুলো পুড়ে যায়, তাই না মা?
হুম, ওর একটা মাপ আছে।
হ্যাঁ, আমি দেখেছি লক্ষ্য করে, যেদিন আমি একটু হলুদ গুঁড়ো বেশি দিয়ে ফেলি সেদিন মাছ পুড়ে যায়। কড়াইতে তেল দিয়ে দেবো,
এই এটা কি
দু তিনটে কাঁচা লঙ্কা, আদা আর জিরে একটু বেটে নেব। সবসময় কড়াইতে মাছ ভাজি তো, তো মাঝে মাঝে মাছ লেগে যায়, কড়াইটা একটু ঘষে মাছ দেওয়া হয়, এটা হলুদ ছোপ পড়ে, তো তেলে একটু লবণ দিলে মাছটা আর কড়ার গায়ে লাগে না। এক পিস দিয়ে দেখে নেবো,
ডিমটা করতে
ভিউ পাবে। যে মাছগুলো ভাজা হয়েছে প্লেটে তুলে নেব।
কড়াইতে যে মাছ ভাজার তেল আছে ওতেই রান্নাটা হয়ে যাবে। তেলের মধ্যে দিচ্ছি কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, সবজিটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লবণ। সবজিটা ভাজা হতে হতে আমি এখানে জিরে, আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব।
পুকুরে চান করতে যাইনি, ঘরের ছেলে কোথায় পুরো
ওই কলতলায় পড়েছে নাই ঘরে, জলদি জলদি ঘুরো।
থেকে জল গুলিয়ে নেই। হ্যাঁ, ডালিয়া মাছ।
জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটাটা খুন্তি করে তুলে নেব।
হ্যাঁ, তোলা। হ্যাঁ হ্যাঁ
বাটা মশলাটা দিয়ে দেবো, দিয়ে আর একটু সবজিটা ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে যাবে, আদা কাঁচা লঙ্কা ততক্ষণ পর্যন্ত।
হুম,
টমেটো কুচি এবার দিয়ে দেবো।
জল সেরকম নেই।
টমেটোটা একটু ভাজা ভাজা হয়েছে, এবার জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তরকারিটা আলগা করে দেখে নেব। মাথাটা একটু আগে দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। মাথাটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি, মাথাটা বড় তো। ধনে পাতা কুচি। তরকারিটা হয়ে গেছে, গামলিতে ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। এবার শুক্তোটা রান্না করে নেব, কুলপি শাক দিয়ে, আলু কুচি দিয়ে, মাছের ডিম দিয়ে। কালো জিরে, আলুটা দিয়ে দেব, লবণ, হলুদ গুঁড়ো।
হুম
মাছের ডিমটা একটু লবণ হলুদ মাখিয়ে নেব। গুঁড়ো। আলুটা একটু ভাজা ভাজা হয়েছে, এবার মাছের ডিমটা দিয়ে দেবো।
হুম।
একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, শাকটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। না ভাজা না ঝোল, মা বললো একটু থকথকে মতো করবি, তো থকথকে মতোই করেছি।
আগের দিন বলছিলাম আস্তে আস্তে একা হয়ে যাচ্ছে, আজকের একেবারে একা খেতে বসেছে। আজ তো প্রতিদিন পড়তে যায় দিয়ে আসি, আর মা এখানে কাজ করতে করতে এখন ছাগল খুঁজে পাচ্ছে না। দুটো ছাগল ছিল,
আবার মনে হয় একটা ক্ষতি হয়ে গেল।
ছাগল দুটো হারিয়ে গেছে, অনেকক্ষণ দিয়ে খুঁজছে। তা আমরা যাওয়ার সময় পাচ্ছি না, আমার কলকাতা যেতে হবে। সবাই মিলে খুঁজছে, পাওয়া যাবে কি জানি না,
প্রবাস আজকে মাছ আনতে গিয়ে ফিরে এসছে, এসে সেই ছাগল খুঁজতে গেছে,
আবার হয়তো ক্ষতিটা হয়ে গেল।
কি জানি ক্ষতির ওপরে ক্ষতি। দুটো ছাগল একবার চুরি হয়ে গেল, আর দুটো ছিল, সেই দুটো একসঙ্গেই পাচ্ছে না।
ঠিক খাওয়ার সময় চলে গেল।
খাওয়ার সময় না, সেই ঝোল তরকা চাপিয়েছি তখন থেকে খুঁজছে, সেই মাছের ঝোল যখন চাপিয়েছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন থেকেই খুঁজছে।
হ্যাঁ, তখন এই দেখতে গেল, দেখতে গিয়ে আর আসেনি, তাই তো?
দেখতে বলে ছাগল দুটো দেখে আসি, গিয়ে দেখছে নেই, খোঁটা মারা ছিল।
ও
মানে আমাদের দিনটা মনে হয় ভালো যাচ্ছে না। বাবা কালকে পড়ে গেল, হাত কেটে গেছে, তাই শুধু সে লোক তো ঘুরছে, সে লোককে তো থামানো যাবে না। তোমার পিছন দিয়ে কে যাচ্ছে দেখো। আর আজকে ছাগল দুটো আবার খুঁজে পাচ্ছে না।
আজকের এই শাকের আর ডিম দিয়ে মাছের খুব দারুণ হয়েছে। এটা দিয়ে সারাদিন মনে হয় খেতে পারলে শরীরটা স্ট্রং থাকবে। আয়ুষের পরীক্ষার কটা আছে
সোমবারে শেষ হবে।
এই সোমবার?
হুম, আজ বৃহস্পতিবার।
আয়ুষটা একেবারে বিশেষ করে না থাকলে খাওয়ার সময় ঠিক হয় না। আর আজকে তো একা আছি, আরো কেরম ফাঁকা ফাঁকা লাগে
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ছাগল দুটো যদি না পায় আর মনটা এসে খুব কাঁদবে। সারাক্ষণ জল দিচ্ছে, তুলছে, কিন্তু যাবে কোথায় বলো তো? খোঁটা মারা ছিল, খোঁটা উড়কে গেলে কাছাকাছি কোথাও যাবে না, কেউ খোঁটা উড়কে নিয়ে চলে গেল।
মনে হচ্ছে।
কারণ মা পুরো মনে হয় এই এরিয়া সব খোঁজা হয়ে গেছে।
দীর্ঘদিন একটা জিনিস পোষা, সে যাবে কেন?
সেটাই,
খুলে গেলে সে ঘরের ধারে আসবা, খেতে খেতে
এমনি কালকে তো ছাড়া ছিল, এমনিই খাচ্ছিল এখান দিয়ে।
খেতে খেতে কোনো জায়গায় যাবে। দেখি মাছটা তো হেভি কিনেছি, তরকারিটা কত ভালো হবে, আশা করি ভালো হবে। আজকেরও তো বাঙালির পুরো সুস্বাদু রান্না, সীমা রান্না করেছে মানে খারাপ হবে না। আর আজকের পুরো মিষ্টি মাছ,
সীমার ওপরে মানে ভরসা আছে,
মিষ্টি মাছ, দেশি পেঁপে, ঝোল নেই, ঝোলটা হেভি সেন্ট বেরোচ্ছে ধনে পাতার।
সীমার ওপর ভরসা করে খাচ্ছে।
হ্যাঁ, তোমার উপর ভরসা করে খাই।
মারাত্মক টেস্ট,
মারাত্মক। আর একদিন কি বলছিলে বিভৎস।
হ্যাঁ, এসব টেস্ট মানে আলাদা জিনিস, এরকম রান্না খুব কম পাওয়া যায়। তুমি খাবে তারপর বুঝতে পারবে।
মা থাকতো দুই মাপে খেতে, সে বেচারি কোথায় যে ছাগল খুঁজছে। এখন তুমি বেরিয়ে গেলে আমি আয়ুষের এনে আয়ুষ স্নান করতে লাগবে, একটু গিয়ে খুঁজে আসবো। আয়ুষটাও পড়তে গেছে, আয়ুষকে এনে রেখে আয়ুষ স্নান করে ভাত খেতে লাগবে, আমি একটু খুঁজে আসবো। দুটো দুটো বড় বড় ছাগল একবার হারিয়ে গেল, একবার চড়ে নিয়ে গেল, কি যে হচ্ছে।
মাছটা হেভি সুস্বাদু। এরকম মাছ এরকম তরকারি না হলে খেতে ভালো লাগে।
মিথ্যা কথা বলবে না, সেদিন কিন্তু রুই টমেটো কিন্তু বিরাট টেস্ট লেগেছিল।
রুই টমেটো তো ওটা তো পুরো অনুষ্ঠান বাড়ি রান্না হয়েছে, ওই জন্য ও টেস্টটা আলাদা হবে। আর এটা তো পুরো বাঙালি আনা রান্না,
মা
গ্রামগঞ্জে মানুষ, সাধারণ মানুষ যেভাবে খায়।
মা ওই দিন খেতে পারেনি, আমার মনটা একদম ভাল লাগেনি। আজকের এই মাছটা রান্না করেছি, কখন এসে খাবে। আর ছাগলটা না পেলে আর শান্তিতে খাবেও না।
আজকে রান্নাটা হেভি টেস্ট।
ছাগল দুটো যদি না পায় শান্তিতে খাবেও না।
অসুস্থ লোক সুস্থ হয়ে যাবে এই রান্না খেলে। এখন চতুর্দিকে গাছপালা, বেশি দূর যাওয়ার কথা নয়, ছাড়া গেলে খুলে গেলে
কেউ যদি ধরে নিয়ে না চলে যায় তাহলে বেশি দূর যাবে না।
সেটা ততক্ষণ পেয়ে যাওয়ার কথা।
সেটাই, কারণ যেখানে সেখানে ঘাস, হাঁটতে লাগলে ঘাস পেলেই তো খেতে শুরু করে দেবে।
হুম,
ছাগল গরু তো তাই করে।
তো আজকের তো দেখতে পাচ্ছেন একাই খাচ্ছি। আর মিষ্টি মাছের তরকারিটা তো অসাধারণ হয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমাদের ভিডিওটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।